অগোছালো জমিকে কিভাবে চাষের উপযোগী ও উর্বর করে তুলবেন সেটা নিয়ে বিস্তারিত ভিডিওতে আলোচনা করা হবে এবং এর পূর্বে জমিতে আপনার যেই ফসলই চাষ করা হোক না কেন সেটাকে পরবর্তী ফসলের উপযোগী করে তোলার জন্য যে সমস্ত পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে তা আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। এই রকম আগাছাযুক্ত জমিকে কিভাবে সুন্দর ও সমতল করে তুলবেন সেটা জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো শুরু করা যাক একদম প্রথম থেকে। যেমনটা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন, আগে অর্থাৎ এর পূর্বে এই জমিতে ধান চাষ করা হয়েছিল। আপনার জমিতে ধান হোক, পাট হোক, শশা হোক, করলা হোক, ঝিঙে হোক, কুমড়ো হোক, যে সবজিই চাষ করা হোক না কেন, আপনার পুরনো জমিকে নতুন চাষের জন্য জমিকে উপযোগী করে তুলবেন সেটাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। যেমনটা আমার জমিতে এখন দেখুন ট্রাক্টরের মাধ্যমে রোটার দেওয়া হচ্ছে। যেহেতু আমি প্রথমেই বললাম এই জমিতে আগে আমার ধান চাষ করা ছিল, তার জন্য ধানের গোড়াগুলো এখনও জমির মধ্যেই রয়েছে, যেটা রোটারের মাধ্যমে গোড়াগুলোকে নষ্ট করা হচ্ছে। তো এই পদ্ধতিটাকে বলা হয় রোটাভেট বা রোটার চালানো। প্রথম অবস্থায় আপনাকে এইভাবে রোটার চালিয়ে নিতে হবে, যেটা খুব সহজেই ট্রাক্টর কাজটি করে নেবে। দেখুন, একবার রোটার দিতেই কিন্তু মাটিটা বেশ ঝুরঝুরে হয়ে গিয়েছে এবং এই যে দেখছেন ধানের এই খড়গুলো, এটা কিন্তু মাটির সাথে ধীরে ধীরে 2-3 বার ট্রাক্টর চালানোর মাধ্যমে মিশে যাবে, যেটা আমি ভিডিওর শেষে গিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন, এখানে এখনও সম্পূর্ণ জমিতে আমার রোটার দেওয়া কমপ্লিট হয়নি। তো প্রথমে এটাকে আমরা কমপ্লিট করব, অর্থাৎ রোটার দেওয়ার কাজটি সম্পন্ন করা হবে, তারপর না হয় বাকি পদ্ধতিগুলো ধীরে ধীরে আপনাদের সামনে উপস্থাপনা করা হবে, যাতে আপনাদের বুঝতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। এবার যদি আপনারা ভালোভাবে লক্ষ্য করেন, দেখতে পাবেন যে রোটারটা কিভাবে কাজ করছে। দেখুন, রোটারের সাথে যে দাঁড়াগুলো লাগানো আছে সেটা কিন্তু মাটিকে ঝুরঝুরে করতে সাহায্য করছে। এটা আপনারা ভালোভাবে লক্ষ্য করলেই দেখতে পাবেন, বা এটা সকলেই আপনারা কম বেশি জানেন। তো এই পদ্ধতিতে মাটিটাকে, মানে যে শক্ত ভাবটা থাকে মাটির প্রথম অবস্থায়, সেটাকে সম্পূর্ণরূপে ভেঙে ফেলছে এবং মাটির কণাগুলোকে আলাদা করে দেওয়া হচ্ছে। তো এটা হবে আপনাদের প্রথম স্টেপ বা প্রথম ধাপ। এটা করার পর আপনাকে জমিটি 1 থেকে 2 দিন সম্পূর্ণভাবে রেস্টে ছেড়ে দিতে হবে। তো তারপর যেটা গোবর সার বা জৈব সার যেটাই ব্যবহার করেন না কেন, সেটা সম্পূর্ণ জমিতে আপনারা ছড়িয়ে দেবেন এবং এটা ছড়ানোর পর আপনাকে যেটা করতে হবে, আরও একবার ট্রাক্টর চালাতে হবে। তবে এই অবস্থায় আর রোটার নয়, এবার আপনাকে যেটা চালাতে হবে সেটাকে আমরা টানাফাল বলি। হয়তো জায়গা ভেদে এটার নাম আলাদা আলাদা হতে পারে, কিন্তু আমরা যেটা বলি সেটা হচ্ছে টানাফাল।
আমি তো ভিডিওতে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। তো এই যে টানা ফালটা দিচ্ছেন, এটা দিলে কি হয় যে প্রথমত ধানের থোড়গুলো ছিল এটাও বেশ কিছুটা কাটা হয় এটার মাধ্যমে, বা এটার পরিমাণটা কমে। দ্বিতীয়ত যে সমস্ত মাটির কণাগুলো ভাঙতে বাকি ছিল বা মাটিটাকে আরও আলগা ও ঝুরঝুরে করতেও সাহায্য করে। টানা ফালটাও আপনি ব্যবহার অবশ্যই করবেন যদি ধানের জমি হয়। এবার যদি আপনার আগে মানে এর পূর্বে আলাদা সবজির চাষ ছিল, সেক্ষেত্রে আপনি একবার রোটাভেট দিলেই কাজ হয়ে যাবে, এই টানা ফালটা প্রয়োজন নেই। কিন্তু যদি আপনি ধানের জমিকে প্রস্তুত করেন তাহলে অবশ্যই এই টানা ফালটাও দেওয়া খুবই জরুরি। তো প্রথম অবস্থায় রোটার এবং দ্বিতীয় অবস্থায় টানা ফাল আপনি ব্যবহার করবেন। টানা ফাল দেওয়া পর্যন্ত কোনো রকম কোনো অসুবিধা হওয়ার কথাই নয়, কারণ এই দুটো সকলেই কম বেশি আপনারা করেই থাকেন। এবার ফাইনাল স্টেজে আপনাকে জমি যত ঝুরঝুরে করতে পারবেন তত বেশি ফলন পাবেন আর জমির উর্বরতা শক্তিও ততটাই বাড়বে। এই অবস্থায় যখন আপনি দ্বিতীয়বারের মতো টানা ফাল দিয়ে দেবেন তখন জমিটি দেখতে ঠিক এইরকম হবে। তো এই অবস্থায় আপনাকে 3 নম্বর আরেকবার ট্রাক্টর দিতে হবে। তার আগে এটাতে মেন সার প্রয়োগ করে ফেলতে হবে, মানে আপনি যে সবজিটির চাষ করবেন বা যেটারই চাষ করবেন সেটার জন্য প্রয়োজনীয় সার ব্যবস্থা করতে হবে। কোন সার ব্যবহার করবেন সেটা আজকের ভিডিওতে আমরা আলোচনা করব না, তার জন্য একটা আলাদা ভিডিও বানানো থাকবে, সেখানে আমরা আলোচনা করব কোন সার ব্যবহার করবেন। তো প্রথমে রোটার, দ্বিতীয়তে টানা ফাল এবং প্রয়োজনীয় সার দেওয়ার পর আপনাকে যেটা করতে হবে তা হলো আরেকবারের মতো রোটার দেওয়া, যাতে সর্বোচ্চ মাত্রায় জমিটিকে ঝুরঝুরে করা যায় ও উর্বর করা যায়। এক্ষেত্রে দেখতে পাচ্ছেন প্রথমবার রোটার দেওয়ার পর দ্বিতীয়বার টানা ফাল দেওয়া হয়েছে এবং তৃতীয়ত যে রোটার আবার পুনরায় দেওয়া হচ্ছে। এই অবস্থায় দেখুন মাটিটা কতটা পরিমাণে ঝুরঝুরে হয়েছে, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এটা হলো সম্পূর্ণ লাস্ট স্টেজ, অর্থাৎ সম্পূর্ণ রেডি। এই অবস্থায় যে জমিটির মাটি দেখতে পাচ্ছেন এর থেকে উর্বর বা ঝুরঝুরে মাটি আর করা সম্ভব নয়। তাহলে দেখলেন তো কিভাবে একটা অগোছালো জমিকে এত সুন্দর চাষের উপযোগী ও উর্বর জমি তৈরি করার পদ্ধতি আপনাদের সামনে উপস্থাপনা করলাম। আশা করেছি আজকে এই যে পদ্ধতিটা আপনাদেরকে বললাম আপনাদের চাষের জীবনে অভিজ্ঞতায় অনেকটাই কাজে লাগবে। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য মোটিভেশন জোগাড় করে।